নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা ডিএ আপডেট নিয়ে। আপনারা কিন্তু সবাই জানেন যে বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও চার পার্সেন্ট ডিএ কিন্তু বাড়িয়ে দিয়েছে। এটার খবর মানে সরকারি কর্মচারীদের হট করে এটা একটা চমকে দেওয়ার মতন কাজ, এবং এতেও কিন্তু সরকারি কর্মচারীদের একটা সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ যারা দিনে দিন অনশন করে আসছে, আন্দোলন করে আছে, তারা কিন্তু এতেও কিন্তু মোটেও খুশি নন। তারা আবার বলছে যে এটা আমাদের ভিক্ষা দেওয়া হলো, সেখানে তাদের কোনো রুলস মেনটেন করা হয়নি। সো বন্ধুরা, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপে আপনারা জয়েন হয়ে যেতে পারেন, যার যেটা লিঙ্ক আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা আরও ডিটেলসে আপডেট পেয়ে যাবেন। সো বন্ধুরা, চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি এবং সংগ্রামী যৌথ মঞ্চ কি কি বলছে এই ডিএটা নিয়ে সেটা আমরা আজকে জেনে নেব। চার পার্সেন্ট কেন, চল্লিশ হাজার পার্সেন্ট ডিএ বাড়ালেও কিন্তু আমরা খুশি হব না। কর্মবিরতি ডাক রাজ্য সরকারি কর্মচারীদের, অনশন চলছে, চলবে। অনশনের কিন্তু প্রায় একু কুড়ি একুশ দিন কিন্তু পার হয়ে গেছে অনশনের। রাজ্য সরকারি কর্মচারীদের চার পার্সেন্ট মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে রাজ্য সরকার, বাজেটে সেই ঘোষণা করা হয়েছে। তবে তাতে একেবারে সন্তুষ্ট নন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। রাজ্য রাজ্য বাজেটে আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছে, তবে তাতে মোটেই খুশি নন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের, বরং তাদের বক্তব্য শেষ এক বছরে যতই এগারো পার্সেন্ট ডিএ বৃদ্ধি ঘোষণা করা হোক না কেন, আদতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর সঙ্গে ফারাক সেই তিরিশ পার্সেন্টই বত্রিশ পার্সেন্ট হয়ে গেল। এই এই মাসে কেন্দ্রীয় সরকার কর্মচারীরা আবার কিন্তু চার পার্সেন্ট ডিএ পেয়ে যাবে, অর্থাৎ সে ফারাকটা কিন্তু আবার সেই ছত্রিশ পার্সেন্টে এসেই দাঁড়াবে, অর্থাৎ চার পার্সেন্টে কোনো আলটিমেটলি কোনো লাভ হলো না, তারা কোনো লাভ দেখছে না। সেই পরিস্থিতিতে শুক্রবার অর্থাৎ গতকাল কিন্তু প্রতীকী অনশনের করেছে সংগ্রামী যৌথ মঞ্চ, কিন্তু গতকাল কিন্তু প্রতীকী অনশন করেছে, অর্থাৎ যে যে যার যে স্কুলে আছে সেখানে সেই স্কুলে সে না খেয়ে সে কাটিয়েছে এবং সে অনশন পালন করেছে। ঠিক আছে, এটা আপনারা মোটামুটি সবাই জানেন। এটা রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের তরফে বলা হয়েছে, আটই ফেব্রুয়ারি রাজ্যের বাজেটে যথাযথ নীতিহীন এবং হিসাববিহীনভাবে আরও চার পার্সেন্ট মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। এই চার পার্সেন্ট মহার্ঘ ভাতা <clears throat> কোন বছরের কোন পর্যায়ের মূল্যবৃদ্ধির ক্ষতিপূরণ? সেই সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে আরও বলা হয়েছে, মহার্ঘ ভাতার নামে সরকার এই ভিক্ষা ভিক্ষাকে আমরা ধিক্কার জানাচ্ছি। সরকার মহার্ঘ ভাতার নামে আমাদের ভিক্ষা দিচ্ছে, দু টাকা চার টাকা করে ভিক্ষা। সেই পরিস্থিতিতে শুক্রবার রাজ্যের বিভিন্ন প্রান্তের শিক্ষক এবং রাজ্য সরকারি কর্মচারীরা প্রতীকী অনশন কিন্তু করে গেছেন এবং প্রত্যেকে, এটা আমিও ফেসবুকে যে আপনাদের যৌথ সংগ্রামী মঞ্চের গ্রুপ আছে আমি সেটাতে দেখেছি, অনেকে এরা অনশন পালন করেছে, আজকে সারাদিন তারা অনশন পালন করেছে।
পাশাপাশি বাইশে ফেব্রুয়ারি কর্মবিরতি ডাক দেওয়া হয়েছে। সেদিন উচ্চ মাধ্যমিকের একাধিক বিষয়ে পরীক্ষা আছে, সেগুলি হলো computer science, modern computer application, environment studies, health and physical education, music and visual arts. বাইশে ফেব্রুয়ারি যে অনু এই আন্দোলনের যে ডাক দেওয়া হয়েছে কর্মবিরতি, তবে সেই দিন একটা কথা বলে রাখি, সেই দিন কিন্তু উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আছে। সো আমার মনে হয় না যে একটা পরীক্ষা চলাকালীন এটা করা ঠিক হবে। আমি এটাকে সাপোর্ট করি না, সবসময়তে ডিএ সাপোর্ট এবং ডিএ আন্দোলন কর্মীদের সবসময় পাশে থাকি। আমার চ্যানেল সবসময়তে তার পাশে থাকে, সমস্ত কিছু নিউজ দেওয়া হয়, বাট এটাকে আমি মানতে পারছি না। বাট উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আছে, তো পরীক্ষা আপনারা যেহেতু শিক্ষক আছেন, এদের সাপোর্ট করা উচিত, কোনো পরীক্ষার্থীর যেন কোনো অসুবিধা না হয় এটা দেখা উচিত। সো বন্ধুরা, এটা হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল নিউজ আর অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।